ইমাম সাহেব জুম্মার দিন একটু ওয়াজ, একটা পয়েন্টের উপর আর এক মিনিট লাগবে। কয় মিনিট? ওই ঢুকাই, হুজুর কি আপনার কি সময় জ্ঞান নেই? ইমাম সাহেব বলতেছে আমার ভুল হয়ে গেছে ভাই, আজকের মতো এখানে আলোচনা সমাপ্ত করা হলো। ওই শালা সবার শেষে এসে আগে নামাজ পড়ে বাড়ির যাবি। ওই মসজিদের মধ্যে ঘড়ি দেখে, ওই বাজারে চা খাবার গেলে একবার ঘড়ি দেখে না। জোরে কোন কথা কথা বলেন, এরকম মুসল্লি আছে না নাই? আর ইমামগুলা মসজিদের মুসল্লিরা যা খায় ওই তাই সেই মোতাবেক কাম করে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সঙ্গে সঙ্গে নবী বললেন আজকে নামাজ দেরিতে হবে, আজকে নামাজ দেরিতে হবে। ওই দুর্বল সাহাবীর কথা শুনে নবী বললেন আকামত হয়ে গেছে, তারপরেও নামাজ দেরিতে হবে। এখান থেকে বোঝা গেল ইমাম ইচ্ছা করলে নামাজ কোনোদিন আগেও পড়াবার পারবে, তাই বলে অক্তের আগে না, কোনোদিন আগেও পড়াবার পারবে, আবার কোনোদিন দেরিও করতে পারবে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের ইমামেরা যদি একটু দেরি করে, দেখবেন শেষে মুসল্লি আইছে, ইমাম সাহেব জুম্মার দিন একটু ওয়াজ, একটা পয়েন্টের উপর আর এক মিনিট লাগবে। কয় মিনিট? ওই ঢুকাই, হুজুর কি আপনার কি সময় জ্ঞান নেই? ইমাম সাহেব বলতেছে আমার ভুল হয়ে গেছে ভাই, আজকের মতো এখানে আলোচনা সমাপ্ত করা হলো। ওই শালা সবার শেষে এসে আগে নামাজ পড়ে বাড়ির যাবি। ওই মসজিদের মধ্যে ঘড়ি দেখে, ওই বাজারে চা খাবার গেলে একবার ঘড়ি দেখে না। জোরে কোন কথা কথা বলেন, এরকম মুসল্লি আছে না নাই? আর ইমামগুলা মসজিদের মুসল্লিরা যা খায় ওই তাই সেই মোতাবেক কাম করে। আল্লাহ নবী বলেন আজকে নামাজ দেরিতে হবে। এই বলে নবী মেহরাব থেকে ওই দুর্বল সাহাবীর দিকে যখন পা বাড়াইছে, মেহরাব থেকে নবী ওই দুর্বল সাহাব, মসজিদ নয় বিশাল মসজিদ, ওই মেহরাব থেকে দুর্বল সাহাবীর দিকে নবী যখন যাবার চায়, এমন সময় আইন মন্ত্রী ওমর আল্লাহ নবীর সামনে দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, সেই নবী দুর্বলের কাছে কেন যাচ্ছেন? বরং আপনি হুকুম করেন, অক্সিয়ান দোলা করে ধরে এনে আপনার সামনে হাজির করতেছি। আপনার কি বুঝতে পারছেন আমি কি কইলাম? যে হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, আপনি কেন যাবেন? আপনি কেন হুকুম দেন? ওকে এরকম শান করে নিয়ে এসে আপনার সামনে বসাচ্ছি। আল্লাহ রাসূল বললেন, ওমর মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো, আমি নেতা যা করব সেটাই তোমাকে মানা লাগবে। আল্লাহ কোরআনে বলেছেন আমার নবী যেটা করবে, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যাবার চাচ্ছি, আর তুমি কেন তাকে আমার কাছে আনবার বলতে চাচ্ছ? তোমার দুই চোখ দিয়ে দুর্বল দেখতেছো, ইয়ানজুরু বি নূরিল্লাহ, নূরের চোখ দিয়ে একবার দেখো তো ওখানে কে বসে আছে। সুবহানাল্লাহ কন না কেন?
দুই চোখ দিয়ে দেখতেছে দুর্বল বসে আছে, একবার দুই চোখ বন্ধ করে অন্তর চক্ষুতে তাকে দেখো তো এই মালটাকে। সুবহানাল্লাহ কন না কেন? আজকে আপনার দুই চোখ দিয়ে দেখতেছেন এমপির বাড়ি পুড়িয়ে দিল, এমপির হরিণ খাইল, খেরে পাগলা দুনিয়ার বাড়ি পুড়িয়ে দিছে, মরার পরে ওর পরে কি হবি একবার চিন্তা করো, একবার চিন্তা করো। বাংলাদেশের একটা আওয়ামী লীগ মরলে একটা লোক ইন্না লিল্লাহ কয় না, সব লোক আলহামদুলিল্লাহ কয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, কোনো মানুষ মরে গেলে জনগণ যদি আলহামদুলিল্লাহ কয়, এটা কি কষ্টে কয় না খুশি হয়ে কয়? তোরা এমন কি অকাম করলি যে মরে গেলে মানুষ ইন্না লিল্লাহ না কয় আলহামদুলিল্লাহ কয়? অন্তরের চক্ষু দিয়ে তাকায় দেখেন দুনিয়ার বাড়ি যখন পুড়ে দিছে, মরার পরে কবরের খবর কি হবে একটাবার মুসলমানের চিন্তা করার দরকার আছে না নাই? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। সব এ মুরব্বী দেখ, মুরব্বী দেখেন, দেখছেন কবরের কথা হচ্ছে এবারে। আহা, ডানে কবর বামে কবর, সবাই বলেন ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, ওপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। রাসূল বলে ওমর, দুই চোখ না দেখে চোখ বন্ধ করে দেখো। চোখ বন্ধ করে কি দেখবেন? চোখ বন্ধ করলে তো আমরা দেখতে পাই না। হুজুর এটা আমার বাসা, আড়াই কোটি টাকা খরচ করে তৈরি করছি, হুজুর দোয়া করেন। আমি বললাম ভাইজান এটা বাড়ি? কয় না হুজুর এটা আমার বাসা। চোখ খুলে দেখতেছে বাসা। যদি বলেন চোখ বন্ধ করো, একটাবার চোখ বন্ধ করো। ও যখন চোখ বন্ধ করছে আর কানের কাছে আমি বলতেছি, এ দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, যাইতে হবে অন্ধকার কবর। দেখি চোখের পশমের তলতে পানি আসছে, দেখে কান্দিস কে? কয় না হুজুর এটা আমার বাসা লয়। তাহলে এইটা কি? বলে এই পারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। এই দুনিয়ার বাড়ি হলো বসত বাড়ি, কিছুদিন আপনি বসত করতে পারবেন কিন্তু চিরস্থায়ী থাকতে পারবেন না। মুসলমানের আসল বাড়ি হলো জান্নাত। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর বান্দারা, আমাদের আসল বাড়ি জান্নাতে যদি আমরা যাবার চাই, একটু মনোযোগ দিয়ে শোনেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর চোখ বন্ধ করে ওই দুর্বল সাহাবীর দিকে তাকাইছে, চোখ বন্ধ করে অন্তর চক্ষু দিয়ে যখন তাকায়, ওমর ফারুক কাঁপতে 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 ঠাস করে পড়ে যায়। ওমর ফারুক আর দাঁড়িয়ে থাকতে পারে না। ওমর ফারুক যখন পড়ে গেছে, সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর কি দেখে এমন করে পড়ে গেল? রাসূল বলতেছেন, কি দেই কেমন ভাবে পড়ে গেল আমি বলবো না, কিছুক্ষণ পরে ওমরের হুঁশ হলে ওমরের মুখ থেকে তোমরা শুনে নিও। ধরে কোন সুবহানাল্লাহ।
আমার কথা কি বুঝতে পারতেছেন? এরকম দেখে কাঁপতে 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 ঠাস করে পড়ে গেছে। তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুক কি দেখে পড়ে গেল? রাসূল বললেন, আমি বলবো না, কারণ আমি তো দেখিনি। দেখছে কে? এই তো সারা জীবন বেহুশ হয়ে থাকবি না। হুঁশ যখন ফিরে পাবে তখন তোমরা জিজ্ঞাসা করো, এমন কি ওমর দেখলো যে এটা দেখার পরে এমন করে পড়ে গেল। আজকে আবার চোখ বন্ধ করে দেখেন, সবাইকে বলতে যে চোখ বন্ধ করে দেখেন, আগডম বাগডম ঘোড়াডম সাজে ঢাকঢোল লোক ঝাঁঝর বাজে। এই মিথ্যা শিক্ষার জন্য সরকার হাজার হাজার কোটি টাকা বাজেট করে, আর এই কোরআনের হাফেজি মাদ্রাসার জন্য সরকারের বাজেটে একটা টাকাও নাই। কারণ কি? চোখ বন্ধ করে দেখেন, দেখেন তো একেবারে দেখেন না কেরে, এই ছেলেরা চোখ বন্ধ কর, দেখা যায় না? আপনি মনে হয় পড়েন, ওই ভাই পড়ছে। আমরা ছোটবেলা পড়ছি, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে মিত্র। একে কি? চন্দ্র, পক্ষ কয়টা? আলো পক্ষ, অন্ধকার পক্ষ। আর তিনে তিনে হলো মিত্র, মিত্র মানে চোখ। তাহলে আপনার দুই চোখ বন্ধ করে দিলি দেখতে পাচ্ছেন না, তার মানে কি? হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। গান শোনেন আপনারা, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। আমি একটা গান গাবো, কি মন খারাপ করতেছেন? ওটা বসা না করে একটু মনোযোগ দিয়ে শোনেন। কানার ভাগ্যে ধন মিলে না, কানার ভাগ্যে ধন মিলে না, সামনে পড়ে আছে সোনা, সামনে পড়ে আছে সোনা, কানা দেখতে পায় না, মাটি মনে করে ফাইলা দেয়, হাতে তুলে নেয় না, কানার ভাগ্যে ধন মিলে না। সামনে পড়ে আছে কি? সোনা। সামনে পড়ে কি? এই যে দুবলাগাড়ি হাফেজি মাদ্রাসা, এটা কি? আরো জোরে বলে, এটা কি? আর প্রাইমারি কি? মাটি রে মাটি। সামনে পড়ে আছে সোনা, কানা হাতে তুলে নেয় না, মাটি মনে করে ফাইলা দেয়, কানার ভাগ্যে ধন মিলে না। তা আপনারা আজকে এখানকার আপনাদের ছেলেগুলোকে সব প্রাইমারি দিলেন, এ হাফিজে মাদ্রাসা দিলেন না। আপনারা কি চোখ আছে না কানা? এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত যদি আপনারা চালু রাখতে চান, সরকারি কোনো অনুদান, কোনো চাকরির বেতন দিবে না, আপনাদেরকে দান করে এই মাদ্রাসা চালান লাগবে। আমি শুধু তাদের কাছে বলবো যাদের বাপ মা কবরে গেছে, এখানে বাপ মা মারা গেছে এমন কয়জন আল্লাহর বান্দা আছে একটু হাত তোলেন। যারকে বাপ মা মারা গেছে তারা হাত তুলবেন।
হাত হাত নামান তো। যারকে বাপ মা মরেনি তারা হাত তোলেন তো। তো বোঝা যাচ্ছে সমান সমান বারে। আচ্ছা হাত নামান। এরকে বাপ মা মরেনি, আপনারা যাদের বাপ মা মারা গেছে শোনেন, বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্যে বিশ্বাস করেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান নবীর মাদ্রাসায় একটা কোরআন। এই যে কোরআন শরীফ আপনারা দেখতেছেন, একটা করে কোরআন এই দুবলাগাড়ি মাদ্রাসার দান করা লাগবে বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্য। যার পকেটে টাকা আছে আমি তার কাছে দাবি করতেছি, বাজারে যায় কোনো কোরআন শরীফ আনে এখানে দেওয়ার দরকার নাই। কোরআন শরীফ বাবদ মাত্র পাঁচশো টাকা দেবেন। আপনি একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করবেন, আল্লাহ আপনার বাপ মার কবরকে জান্নাত বানিয়ে দিবে। আর আপনারা যারা বসে আছেন পাঁচশো টাকা দিবার পারবেন না, বাপ মা যাদের জীবিত আছে আপনাকে রুমাল যাবে, ব্যাগ যাবে, যিনি যা পারবেন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা আল্লাহর হস্তে আপনার দান করবেন। অন্যদিকে সাইড নামাইরা বাপ মার কথা মনে করেন, অন্তরের চক্ষু দিয়ে একবার তাকায় দেখেন বাবা কান্দে মা কান্দে, কবরতে শুয়া দেখলি না রে দরদের বেটা একবারও আসিয়া। রফিকুল মিস্ত্রি চারটা কোরআন শরীফ বাবদ দুই হাজার টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ দানকে কবুল করেন, বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জি
একটা গিয়ে দেন, বালতি দেন।
বাপ মা মারা গেছে, বাপ মার রোহে মাগফিরাতে কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দান করেন। আব্দুর রশিদ কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে। আর একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহর দানকে কবুল করেন। আপনার দান না করলে বসে থাকেন, অসুবিধা নেই। উমর ফারুক কি দেখলো এই জিনিসটা শোনা যান, দান না করেন করেন অসুবিধা নাই, কিন্তু এত রাত পর্যন্ত যখন কষ্ট করে বসে আছেন ভাই, উমর ফারুক কাঁপতে কাঁপতে কেন পড়ে গেল আমাদেরকে জানার একটু ইচ্ছা হয় না, এজন্য বসেন, এজন্য বসেন। মাদ্রাসা আপনি দান না করলেও চলবে, আপনার মতন কপাল পোড়ার দান না করলেও মাদ্রাসা চলবে।